একটু পেছিয়ে পেছিয়ে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ব্যাগটা দিবি আমাকে? সবাই তাকাবে।
বসে পড়ো, বসে পড়ো। আবার অ্যারেঞ্জমেন্টটাও ভালো করেছে।
আমাদের বৈকুণ্ঠপুরের একটা ছেলে কাজ করে।
তুমি বসে পড়ো কাকু।
আমাদের মামা ঘরে কি কিছু ঘটনা ঘটেছে?
এসো, বসে পড়ো। কাকুকে ডেকে দিয়ে চলে এসো না।
আমার যোগাযোগ আছে।
আর যে দীঘা গেছিলাম, দেখে নি না, একদিনে নিয়ে যেতে পারছি পাল্টে চলে দিয়ে দাও।
শুরু করে দিই।
দুদিন করে 3 দিনের জন্য বলেছি।
রান্না কিন্তু ভালো হয়েছে।
গরম আছে, ভালো।
মটনটা সিদ্ধও ভালো হয়েছে, বেশ গরম গরম না?
এরা তো মালপত্র পড়তে দিচ্ছে না গো, হ্যাঁ প্লেট ফাঁকা করে দিচ্ছে।
দাঁড়াও,
হ্যাঁ আরে শালা, হ্যাঁ
এই তো সবাই বসেছে, আসছে, দাঁড়াও।
সেই তো দেখছি, এরাও তো তাই দেখি প্লেট ফাঁকা করে দিচ্ছে। আরে মাল নিয়ে এসো, মাল নিয়ে এসো, খাও, আনন্দ করে খাও, অনেক দূর থেকে এসেছো। হ্যাঁ একদম লজ্জা পাবে না কিন্তু। আর যা যা লাগবে বলবে, ভালো, হ্যাঁ আমি ওখান থেকে পাঠিয়ে দেবো। হ্যাঁ
বলবে যা লাগবে ক্যামেরাম্যান করে
বলে দেবে, আমি পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই। না,
অল্প।
তুমি কি দেখভাল করছো? পরবর্তী আকর্ষণ, একে একটু দেখে শুনে খাওয়াবে। পরবর্তী আকর্ষণ, হ্যাঁ ফুল বেলপাতা খাওয়ানো হচ্ছে, ফুল বেলপাতা খাওয়ানো হচ্ছে, হ্যাঁ
ওই একটা হয়ে গেল না, তাহলে আমরা একটু মুশকিল করেছি। হয়ে যাবে, হয়ে যাবে।
ফুল বেলপাতা খাওয়ানো হচ্ছে।
দু মায়ের দুটো তুলে দাও।
ফুল বেলপাতা খাওয়ানো হচ্ছে। যা প্রচার করেছি না, লন্ডন থেকে ইংরেজি লেডি না চলে আসে, বলে হামকো পছন্দ হো গিয়া, ব্যাস
না আমার ভাই
হয়ে গেল।
আমার দু মায়ের ছবি তুলো, ওরা একটু আমার ইউটিউবে বলে তো হাই হ্যালো
হ্যাঁ ওই তো, ওই তো ভালোই খাচ্ছে মায়েরা, ভালোই খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাই করেছে। ওমা, তোরা দুজন আমার বন্ধুদের, দর্শক বন্ধুদের, হ্যাঁ হ্যাঁ আপনাদের বল।
হ্যাঁ,
ওরা খাওয়া দাওয়া করছে। হ্যাঁ খাও, রান্না বান্না ভালো হয়েছে, আমরা খেলাম তো, দেখলাম রান্না বান্না ঠিকই আছে।
হ্যাঁ এখন বসে কি করো না? আচ্ছা নাড়ো, আমার বন্ধুদের
এই সব ঠিকঠাক চলছে তো? সব ঠিকঠাক হচ্ছে তো? বাহ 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 বাহ, ঠিক আছে।
ও কাকু কাকিমা ছোট কাকু ছোট কাকু বসছে এখানে,
হ্যাঁ কাকিমা কাকু এরাও খাচ্ছে,
সবাই বসেছে।
ঠিক আছে খান।
কাকু মাংস, হ্যাঁ রান্না খুব ভালো। তুমি এটা খাও, একটু পোস্ত দিয়ে দাও তো, একটু দাঁত তুলেছে তো কিছু খেতে পারছে না, একটু পোস্ত দাও তো এখানে, তো মাংস দিতে হবে না।
খাওয়া দাওয়া চলছে।
বর্দি আসছে, মনে হচ্ছে ওই সারা খাওয়া দাওয়া ব্যবস্থা। হ্যাঁ আছে, দেখেছো? হ্যাঁ,
বর এলো? হ্যাঁ, বর কত দূরে রে? বর কত দূরে?
এই মায়েদের সব ঠিকঠাক খাওয়া চলছে তো? শাশুড়িদের খাওয়া গোলমাল হয়ে গেলে জামাইয়ের দুর্নাম হয়ে যাবে। আমি ওখান থেকে বলে দিচ্ছি কি কি লাগবে বলে দাও।
খাওয়া দাওয়া হয়নি এখনো? ও, আপনি ভালো আছো?
মোটামুটি কোমরের জন্য হাঁটতে পারি না।
ও বাবা, তো কোমর তো ফিজিওথেরাপি করে কিছু হয়নি?
করে কিছু হয়নি। তারপর কি বলে ওই পার্কিনসনের মতো একটা আছে, ওই জন্য হাঁটতে অসুবিধা।
হ্যাঁ, আপনি সুগার টুগার আছে নাকি?
সুগার নেই, প্রেশার ছিল, প্রেশারে একবার স্ট্রোক হয়েছিল সে 12 বছর আগে, তারপর থেকে এমনি ঠিকই আছে।
প্রেশার? হ্যাঁ হ্যাঁ, তাহলে হাঁটতে পারে না একা একা? সে মামাকে ধরে নিয়ে যা।
না না, হাঁটতে পারে, পারি, মানে একটা বেশি দূরে হাঁটতে পারি। এবারে হাঁটতে হয়।
এই তো বরের গাড়ি ঢুকছে। এই সরু রাস্তায় ঢোকা মুশকিল।
জামাইটা দেখি
কোথায় বসে আছে? সামনে,
কই,
বুঝতে পারছি না তো।
কোন দিকে গো জামাই? দেখতে পাচ্ছি না তো দেখি
দেখো।
কোন দিকে জামাই?
কৌশিক মন্ডল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কোথায় পোস্টিং?
কৌশিক মন্ডল, দুর্গাপুর ফরিদপুর,
হুম
কোথা থেকে পাস করেছো?
যাদবপুর ইউনিভার্সিটি।
যাদব। আমার ছেলে, তুমি তো সিভিল, আমার ছেলেও সিভিল।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের জামাইবাবু। হ্যাঁ, আর আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, মেদিনীপুর।
ও ও বেরিয়ে যাবেন এখনই?
হ্যাঁ, বেরিয়ে যাচ্ছে।
আমরা এসেছি।
হ্যাঁ, বৃষ্টি, প্রচুর বৃষ্টি, অনেকক্ষণ এসেছি।
হ্যাঁ
বেরিয়ে যাচ্ছি। জামাই খুব ভালো হয়েছে, আমাদের ছেলে খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বেরিয়ে যাচ্ছি বলে তাড়াতাড়ি এখানে দাঁড়িয়ে, মানে দাঁড়িয়ে গেলাম, গাড়ি ঢুকছে না, গাড়িটা বেশ অনেকটা বড় তো রাস্তাটা, আর বৃষ্টি হচ্ছে তো, মানে ইয়ে হয়ে গেছে।
রাস্তাটা খুব সরু। ঢোকাটা একটু মুশকিল আছে।
খুব ভালো, খুব ভালো ছেলে।
হুম
ভালো থেকো, আবার দেখা হবে কোনো সময়। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখা হবে, কেন দেখা হবে না?
না, অবশ্যই দেখা হবে।
আমি ছুটে এসে না, আমি দেখে নিই, আবার বৃষ্টি নামবে, ওখানে সব দাঁড়িয়ে আছে, আমি দেখা করে যাবো জামাইকে।
হয়ে গেছে। এই বরযাত্রী সব এসেছে এই গাড়িতে।
এইমাত্র ব্যাক করে আসলাম, এখন কটা বাজছে? 10:45 বাজছে।
হুম
হ্যাঁ, বিয়ে বাড়ি থেকে ঘুরে আসলাম, আর বেশ ভালো লাগলো সব কিছু, সবার সঙ্গে দেখা হলো, মুখে পান আছে।
হুম
আর জামাইকেও দেখালাম আপনাদেরকে, জামাই সেইবার ঢুকছে বিয়ে করতে, গাড়ির মধ্যে দেখালাম।
হুম হুম হুম
আমাদের দেরি হয়ে যাচ্ছে, তারপরে বৃষ্টি তো খুব পড়ছে না, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম।
হুম হুম।
ভিডিওটা দেখবেন, কেমন লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা কমেন্টস করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।